শোরবালা না।
শৈলবেলা না আমার জ্বর দেয়নি, চোখটি কেড়ে বেরিয়েছে। ভাত খাইয়া লই পছন্দের তরকারি আজকে। দেহ আমার লোল ফিরে যেতেছে মশলা দিলে। এই যে শুটকির ভর্তা, লাল মরিচের শুটকির ভর্তা, কেডা কেডা খাইবা চল্লা হ।
আর এই যে দেখো এটা, আর এটা হচ্ছে পাটা মাখানো ভাত, ভাত
এটা কি আবার? ও ফাটা বাইকা ভাত আনছে বউয়ে খাইতে বললে আই খাইতাম না, আমি ভর্তা দিয়ে খাই আমরা। দেখো হম ফাটা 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 ফাটার ভাত অনেক মজা, ভর্তা দিয়া বাইটটা গুলু গুলু করে।
এটা অনেক মজা। ও নেন, একটু নেন।
না না আমি খাইতাম না, না না তুমি খাও, আমি ভাত মাইকা খামো না এটা দিয়া।
হ্যাঁ
এই যে দেখো, আহ কি সুন্দর গন্ধ রে, মাটালা গন্ধ। নো খাও, একটু খাও ভর্তাটা, খাও না কতটা খাও সবাই। তো এখানে সাথে আছে পাট শাক, পাট শাক খাবে না কুদুরা সবাই? কুদু খাও পাট শাকটা, কুদুর পাট শাক খাও সবাই। মন আমার এটা একটা থামনে লুডাও,
ভালো হয়ে গেছে।
জাল হইছে বেশি এমনি। দেখো পাট শাকটা, আহ কি মজা পাট শাক আমার সেই লাগে, সেই সেই লাগে, সেই লাগে। আর দেখো দেশি ট্যাংরা মাছ দিয়া, এটি কি তা জানি, ও ভেন্ডি, মানে আমরা বা গ্রামের বাসায় কি ঢেঁড়স কয়, ঢেঁড়স, ঢেঁড়স শুদ্ধতে বলে ঢেঁড়স, বইয়ের বাসা হইছে ঢেঁড়স, আর আমরা গ্রামে কয় ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে হচ্ছে কি বলে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছের ঝোল, ওফ অসাধারণ। আমি এখন ঝোল ছাড়া কোনো তরকারি রান্না করতে দিই না, মনকে বলি যে ভুনা টুনা এসব কম করো, ঝোল টোল করলে এই গরমের মধ্যে খাইয়েও শান্তি, বইয়েও শান্তি। তো দেখুনি শুটকির ভর্তা তো সেই লেভেলের সুন্দর, কেডা কেডা খাইবা ইয়ে করো। কি দেখো জাল হয়েছে বেশি, ভাত খাইলো ভাত খাইলো, জাল হয়েছে বেশি। হ্যাঁ এলা আমি খাম কেমনি, এত জাল না। পান খাইয়া জিবরা কি করে রাখছি দাও,
খান, আমি গোসল খাম না, পেট বেড়ে গেছে গা।
আমি খাইতাম না, এটা জাল হয়েছে মনে বেশি। লবণ আমার লবণ লবণ, বিসমিল্লা ভাত লয়ে লাইতাছি বিসমিল্লা কইরা।
আমি যে পাটার মধ্যে মরিচ না বেশি।
এই যে ভাত লই লাই বলে এক বল ভাতও দিয়ে গেছে, জানে যে হরি অনেক বেশি ভাত খায়, এই কারণে এক বল বেশি বেশি করে বেশি করে ওরা ভাতও দিয়ে গেছে।
পাটার মধ্যে মরিচ বেশি না?
সবজি ভাত খেলাম আমি খাইলাম।
না, আমি কত খাম না,
হ্যাঁ মাগো, তা আমি খাইতাম না, আমার এই ভাতে কি হইব নি? জানি টান দিয়ে লই গেছি গিয়া বউয়ে কি আরে, হ্যাঁ ভাত দিতে চান আমার বেশি।
আমি কত খাম না। ডায়েট করা ভালো।
I diet করতাম না, আর কটার না।
সারা ভাত নিয়ে গেল আগো, আমি কি খাম? এটুক ভাত হইব আমার?
তোমরা ছোট মানুষ অল্প করে খাইবে, আমি তো বেশি করে খাই।
এটুক ভাত কি হবে আমার?
হম আমি তো আই দিবারে খাই।
না না, এই কদ্দূর আমি খাবো।
কি কয় দেখনি গানটা এটি কিতা করে, এটা আমি আমার যদ্দূর ফেটা ধর আমি খাইতাম না, তোমার যদ্দূর ফেটা ধরবো তুমি খাইবা। তো শাক দিয়ে শতানি করা বন্ধ করে ভাত খাই। শাকটা নেই প্রথমে, শাক তো এই শাকটা তো আমার সেই লাগে, সেই এটা এই শাকটা আমার যত দিবে আমি খাইলাম, বুঝো নাই? আজ একটু বেশি করে গতকালকে আমার বাঘে শুধু কম শুনছে। বিসমিল্লাহ।
কালকে আমি ভিডিও দেখতে যাই, আমার কষ্ট লাগছে, আমি আহা গো আম্মু কটুক শাক নিয়েছে।
আম্মুর এত পছন্দ শাকটা, আম্মু এত কম করে করে খাইলো,
হ্যাঁ, আমরা তো কম করে খাবি, চিন্তা করছো সবাই খাবে এর কারণে।
সবাই খাইবো এই কারণে। আর গতকাল কাকি বেড়া বউ বাসায় আছিল, হ্যাঁ ওরও তো পছন্দ।
আব্বুর তো পছন্দ, আব্বুও খাইছে অনেকগুলা শাক দিয়ে পেট বেড়া ভাত খাইছে।
হুম হুম
আমি গোসল করে রেডি হয়ে গেছি,
যাও যাও খাও, যায় ভাত খাইলো আগে। হুম হুম তো এটা খাইলে কিরকম?
আমার পেট বেড়ে গেছে, হারাম আম্মু পেট বেড়ে গেছে। হুম, এটাই তো মজা। নেন বেশি করে নেন এখন।
সাথে শুকনা মরিচ।
হ্যাঁ, শুকনো মরিচ দিলে ফ্লেভারটা, আর শুকনো মরিচটা ডইল্লা খাইলে বা ভাতের নেলার ভিতরে দিয়ে খাইলে হুম ওটা আরো মজা লাগে।
হুম হুম হুম
কদ্দুর জাল লাগবো এই আর কিছু না।
হুম তারপর মজা।
হুম, ট্যাংরা মাছ, মাছও না মাছেরইও না।
হুম আমার টক তৈরি কেডা কেডা খাইবা বা তাইও ফুটকি বর্তমান সামনে রাখি। এই আবিজে হইলে ভালো করে খাইতারি।
হুম,
আর আজকে আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছে, তাহলে সকাল থেকে
আমার জ্বর জ্বর ম্যাচ ম্যাচ, গার ব্যথা, শরীর ব্যথা,
একটু জ্বর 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 লাগতেছে, কেমন যেন ম্যাচ ম্যাচ করতেছে শরীরটা, মনে হয় যে জ্বর উঠবো এরকম লাগে।
জ্বর উঠবো এরকম আমারও। সকাল করলাম না উঠাই আম্মু যে শরীরটা কেমন যেন লাগতেছে, আপনিও কইতেছেন ম্যাচ ম্যাচ করতেছে না।
হুম,
আব্বু আজকে সকালে আমার মুখ দেখি আমার কইতাছে।
বুঝতে গেছে
হ, আমি ফোন চার্জ দিতেছি, আব্বু আমার কইতেছে আম্মু আপনার শরীর ভালো না? আমি কই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কয়, শরীর মনে হয় খারাপ আপনার নাকি? আমি কই হ্যাঁ আমার কইতাছে।
তোমার আব্বু সকালবেলা
হুম, আমার কি ওই যে ওয়েদার আপ ডাউন করতেছে না, এর মধ্যে গরম লাগে আবার শীত করে।
শীত করে, রাত্র হইলে শীত করে দেও না?
হুম, এর জন্য হইলো আরো আপ ডাউন করে না, এর কারণ হচ্ছে মানে এই লাগে।
কালকে কইছি না এত কম আনছো করে বাচ্চা, আজকে মনে একটু বেশি করে আনছো না?
হ্যাঁ, অনেকগুলো আছে তাও করে আব্বুও খাইতে পারবো এসে
ভর্তা কি বেশি জাল, একটু লবণ দোষা
মোটামুটি। আমি
দেখ চলো। মরিচটি আবার জাল বেশি,
অল্প করে দিছি তো, পেঁয়াজ দিছি না কতগুলা দেখেন।
দেখো কত লইছি, তারপরে খাইয়া চাই আবার নিয়ে আয়া করে।
হুম, আরে এরা
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ বাঁচাইয়েন, বিসমিল্লাহ।
আগে বেরোনো
ভর্তা কিন্তু সেই মজা হয়েছে, কিন্তু আমি এক্ষণে চক্কর দিয়ে ঘুরে জমগা,
মরিচ কিন্তু বা মতো দেই না,
আমি এখন কেন্দে দেব।
তুমি সাদিয়ার অনেক ভালো লাগে।
দেখো হুম, ওটা ফাটিয়ে খাইতে হবে।
হুম,
একটা কাম করো, রাত্রে বেশি করে ভাত রান যা, পানি দিয়ে রেখো, ভর্তা দিয়ে খামো সকালবেলা, পানি ভাত দিয়ে ভর্তা দিয়ে যে মজা, অনেক মজা।
হ্যাঁ
আমি কেন্দে দিতেছি।
খামো না তাইলে। তারপরও আমিও তো আমার যতই ঝাল হোক এরপরও আমি খামো।
মজা হয়েছে বললাম, কিন্তু জাল
থাক আর খাইয়েন না,
পানি
ঠান্ডা পানি দিন।
দাও। তুই সব তাড়াতাড়ি আমার তে এ তুই খাইছি, দেহ কেন্দ্রে দিছি,
শোনেন, জাগো শাশুড়ি বেশি অত্যাচার করে তারা এরকম লাল মরিচ বেশি করে দিয়া ভর্তাটা বাদ দিবেন, দেখবেন শাশুড়ি কেঁদে দিবে। নিনজা টেকনিক শিখাইয়া দিলাম আপনাদের।
আমি কেন্দ্রে দিছি, আমার চোখ দিয়ে পানি চলে আইছে। আমার কি টাকা পাইছে রি? আমি কইছিলাম দুইটা চারটা মহিষ দিয়া আমার এগুলো ভর্তা বানাইতো, এ তুই মহিষ দিয়ে রাখছে না খাইতারি।
লবণ খান, আমি একটু লবণ খান। শুধু লবণ খাইলে জাল চলা যায়। আমি তো যারা অত্যাচার করে শাশুড়ি তাদের জন্য রেসিপি দিছি, আমি তো আপনার জন্য দিতে যাই নাই।
আরে বলে অত্যাচার করি এর লেগে আমারে।
আমি বলছি যাদের শাশুড়ি অত্যাচার করে লবণ মুখে দেন, মুখে দেন, এই যে লবণ,
মা আমি করা ভাত খাইতে পারি আর কোনো আমি আর খাইতে পারতাম না থেকে।
এই লবণ নিয়ে মুখে দেন আমরা, দেখবেন চলে যাবে। হ্যাঁ জিপাই দেন, একদম চলে যাবে। এই জাল গেছে,
দেখো চোখ দিয়ে পানি পড়ছে।
ঠান্ডাটা বাইর করে দিছি আমি।
আমার লোকে আর যে কি বেইমানিটা করছে।
না না আর কত দূর বাথরুম ভিতরে থাক, একটু ইটা দিয়ে খান, ওটা মজা হয়েছে। আর দিতাম
না দিও না,
পরে
বউ আজ আমার কান্দাইছে, আমি কান্দে দিছি। ওই যে ট্যাংরা মাছ দিয়ে খাই, দেশি ট্যাংরা মাছ দিয়া।
ভেন্ডি ফেলে যাবো।
মাকে দুটা মাছ লই লাই, কিছু মনে করো না।
হ্যাঁ নেন ভেন্ডি নেন। হ্যাঁ
হইছে মা, ইয়া ভেন্ডি তরকারিটা আবার মজা হইব জানি আমি, এটার গ্রানে বোঝা যাইতাছে সুস্বাদু হইব। হুম, বিসমিল্লাহ। লবণ দাও, আমি কেন্দ্রে দিছি আর শরীরটা ব্যথা লেগে গেছে।
মরিচ দিছি তো অল্প, আপনি তো দশ পনেরো টাকা করে দিতে পারেন, আমি তো আটটা দিছি।
মনে এই মরিচগুলো প্রচুর ঝাল, অনেক ঝাল। কটা দিছ মাত্র?
আটটা। হ, আজকে শুটকি কম হয়েছে মনে হয় নাকি?
আটটাতে এত ঝাল হয়েছে কে? কেন না শুটকি তো অনেকগুলো দিছ, আমি দেখছি তো।
আবার কাঁচামরিচ, এই কাঁচামরিচ কই, পেঁয়াজও তো কতগুলা দিলাম, রসুনও দিছি চার পাঁচ কোয়া,
হ্যাঁ অনেকগুলো পেঁয়াজ দিছ। হুম, ওই চার পাঁচ কোয়া, ওই কোয়া চার কোয়া ছোট
চার কোয়া ছোট, হ্যাঁ বড় না তো, ছোট কোয়া, এই যে এতটুকু এতটুকু।
শাকটা দিয়ে খাইছিলাম, কত ভালো লাগছে। ভর্তা কিন্তু মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে, কিন্তু ভর্তা প্রচুর জাল হয়েছে, এত জাল আমি এখন খাইতে পারি না আগের মতো।
এটা ভেন্ডি ভালো হয় নাই না,
হুম, ভেন্ডি তো মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ভেন্ডির ফ্লেভারই তো অন্যরকম। আমি তো জালের জন্য মুখে দিতে পারতাছি না, বুঝো না, মুখে তো জাল লাগিয়ে রয়েছে, ভিতরে জিবরা টিবরা সব জলস আছে
একটু লবণ খাইলেই যেত, আমি একটু বেশি করে লবণ খাইলে চলে যেত।
না। এই জালটা সাদিয়া আর রাকিব দিলে এরা কইতো যে কোনো কিছু হয় নাই,
সাদিয়া কই তো এটা মজা হয়েছে বেশি আর
হ্যাঁ জালের গোষ্ঠী হয় নাই। আকিব তো কইতো জালের গোষ্ঠী হয় নাই।
হ্যাঁ, সাদিয়া খাইয়া কইতো যে মজা হয়েছে ভর্তাটা, পেটটা ভরে ভাত খেতে পারতো ভর্তা দিয়ে।
হুম,
যে আমি গোসল করে যাই।
স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে ভেন্ডি তরকারিটা। মুন তুমি রেডি হও, ভাত খাইবে না?
আমি আইসা খাবো।
মুন আর আমি এক জায়গায় যাবো, রিক্সা দিয়ে একটু ঘুরে টুরে আসবো, এই জন্য খাওয়া দাওয়ার পরে বাইরে মু। ট্যাংরা মাছগুলো দেখো কত বড়, দেশি ট্যাংরা, সেই স্বাদের মজা ট্যাংরা মাছটা।
দেখো ডিম হয়েছে, একদম ভরপুর ডিম এটার মধ্যে। সকালে এক পিস পাউরুটি দেয়া এক কাপ চা খাইছি, আর এখন বাজে তিনটা। শরীরটাও বেশি একটা ভালো না, মনে হচ্ছে জ্বর জ্বর এমন মনে হইতেছে, ভিতরে ভিতরে জ্বর জ্বর এরকম। এখন বাটটা খাইয়ে একটা না পাকাইলাম। আলহামদুলিল্লাহ মজার খাবার খাইলাম। ভর্তাও কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাল বেশি হয়েছে, এই জন্য আমার পান খাইতেও এত বেশি ঝাল খাইতে পারি না। প্রচুর ঝাল হয়েছে, মরিচগুলা প্রচুর ঝাল, মরিচগুলো এত ঝাল, অনেক ঝাল মরিচগুলা। সমস্যা নাই, পান্তা ভাত দিয়ে আবার মজা লাগবে, বুঝো নাই। শাক তো অনেক মজা হয়েছে, ভেন্ডিও অনেক মজা হয়েছে, সুস্বাদু। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। হ্যাঁ, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।